আজকের এই ভিডিওটাতে মোটামুটি বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ভ্যালোসের যে কয়টা সাইকেল আছে টপ লিস্টের মধ্যে, মানে ভালো বলা হয় বা ফেমাস যে কয়টা মডেল আছে সবগুলা নিয়ে আলোচনা করছি। সবগুলো সাইকেল হয়তো বা নতুন নাও পাইতে পারেন, পুরানা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, অথবা একটু খোঁজাখুঁজি করলে সাইকেলগুলো অ্যাভেলেবেল পাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে ভ্যালুসের টপ পাঁচটা সাইকেল নিয়ে, যে পাঁচটা সাইকেল হচ্ছে আপনারা বর্তমানে হয়তোবা মার্কেটে নাও পাইতে পারেন, তবে যদি কেউ ইউজড মার্কেটে পেয়ে যান তাহলে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যদি কন্ডিশন ভালো থাকে সেই ক্ষেত্রে। তাহলে এখন মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আজকের লিস্টে সর্বপ্রথম যে সাইকেলটা আছে, একই সাইকেল তিনটা ভার্সনে আছে, সেটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, তারপর সাড়ে সাতাশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি। নাম ভিন্ন, তবে স্পেসিফিকেশনের দিক থেকে তিনটা সাইকেলে তিনটা সাইকেলে হুবহু সব কিছুই সেম। এটা হচ্ছে লিস্টের একে আছে। যদি কারো মানে আশেপাশে পান ভালো কন্ডিশনে, সেক্ষেত্রে সাইকেলটা নিয়ে নিতে পারেন, আপনাদের জন্যই বেস্ট হবে। আর এই সাইকেলটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে কেমন দামে পাইতে পারেন সে সম্পর্কেও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের লিস্টে এক নম্বর যে সাইকেলটা আছে সেই সাইকেলটার নাম হচ্ছে Veloce Outrage six zero five অথবা Veloce ভি ফোর হান্ড্রেড অথবা Veloce Jupiter four point zero. এই তিনটা সাইকেলে হচ্ছে হুবহু সেম সাইকেল, শুধুমাত্র হুইল সাইজগুলো চেঞ্জ, বাকি পার্টসের দিক থেকে এ টু জেড সবগুলো পার্টস সেম ব্যবহার করছে বলা যায়। ধরেন আপনি Veloce Outrage six zero five যে সাইকেলটা আছে, এটা যদি ইউজ মার্কেটে কিনেন, ভালো কন্ডিশনে কিনেন, সেক্ষেত্রে হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো পড়তে পারে। আর যদি কন্ডিশন খারাপ হয় আর একটু কমে পড়বেন। তারপর হচ্ছে Veloce ভি ফোর হান্ড্রেড, এই সাইকেলটা হচ্ছে আপনাদের পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে পাবেন, কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। আর Veloce Jupiter four point zero, এই সাইকেলটা রিসেল মার্কেটে পাবেন নাকি বলতে পারতেছি না, যদি পান সেক্ষেত্রে এই সাইকেলটার দাম হতে পারে ছাব্বিশ থেকে আঠাশ হাজার টাকার ঘরে। আশা করি এই সাইকেলগুলো হচ্ছে এই রেঞ্জের মধ্যে টপ ক্যাটাগরিতে আছে। আর যদি নতুন কিনতে যান সেক্ষেত্রে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার বাজেটে এই তিনটা সাইকেলই এক কথায় বলতে গেলে বেস্ট, এর উপরে কোনো সাইকেল নাই। এরপর আসি নাম্বার দুইয়ের দিকে। নাম্বার দুইয়ে যে সাইকেলগুলো আছে সেই সাইকেলগুলো হচ্ছে ভ্যালুসের সাইকেল। এক নম্বরে আছে Veloce টার্ন আলটিমেট। এই সাইকেলটা এই রেঞ্জের মধ্যে best cycle, বত্রিশ হাজার টাকায় বলতে পারেন এক কথায় best cycle. তবে শর্ত আছে, শর্তটা হচ্ছে আপনার হাইট হইতে হবে পাঁচ ফুট পাঁচ পর্যন্ত বা পাঁচ ফুট ছয় পর্যন্ত। পাঁচ ফুট ছয়ের উপরে গেলে এই সাইকেলগুলো হয়তো বা খুব একটা বেশি কমফোর্টেবল বোধ করবেন না চালাইতে গেলে, তবে কমফোর্টেবল বোধ করবেন শুধুমাত্র আপনার স্টিমটা চেঞ্জ করে নেবেন, শর্ট স্টিম লাগায় নেবেন, আর হচ্ছে আপনার সিট পোস্টটা চেঞ্জ করে একটু বড় সিট পোস্ট লাগায় নেবেন, সেই ক্ষেত্রে এই সাইকেলটা চালায় আপনারা হ্যাপি কমফোর্টেবল বোধ করবেন। এরপর যে লিডটা আছে সেটা হচ্ছে Veloce লেগাসি যে সাইকেলটা আছে সেই সাইকেলটা। এই সাইকেলটা হয়তো আপনারা নতুন পাবেন না, এই সাইকেলটা কিনতে হলে আপনাদের সেকেন্ড হ্যান্ড কিনতে হবে। এই সাইকেলটা সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে হয়তো বা আপনাদের পঁচিশ হাজার টাকার নিচেও পাবেন, মানে বাইশ তেইশ হাজার টাকায় এই সাইকেলটা পাইতে পারেন ইউজড মার্কেটে। একটু খোঁজাখুঁজি করতে হবে আর একটু দেখাদেখি করলে পাবেন। আর এই সাইকেলটা হচ্ছে আপনাদের যদি একটু খোঁজাখুঁজি করে ভালো ম্যানেজ করতে পারেন, সাইকেলটা কিন্তু অনেক ভালো একটা সাইকেল। আর এই রেঞ্জের মধ্যে বলা যায় টপের একটা সাইকেল, মানে বিশ বাইশ হাজার টাকার ইউজড সাইকেলের মধ্যে এই সাইকেলটা টপের মধ্যে থাকবে, মানে খুবই ভালো পারফরমেন্স পাবেন এই সাইকেলটা থেকে। আর একটা সাইকেল হচ্ছে ভ্যালুস লিজিয়ন ফিফটি, এই সাইকেলটাও দেখার চেষ্টা করবেন। এই তিনটা সাইকেল হচ্ছে নতুন দাম বত্রিশ হাজার টাকার আশেপাশে, একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকার আশেপাশে। ভ্যালুস স্টান আলটিমেট, তারপর Veloce Legacy, Veloce Legion fifty, এই তিনটা সাইকেলই হচ্ছে এক কথায় বলতে গেলে অনেক ভালো একটা সাইকেল। যদি আপনার বাজেট নতুনের ক্ষেত্রে তিরিশ হাজার থেকে বত্রিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে এই সাইকেলগুলো আপনারা পুরানা মার্কেটে পাবেন, সেক্ষেত্রে আপনাদের বাজেট থাকতে হবে বিশ থেকে তেইশ হাজার টাকা পর্যন্ত। আর সাইকেলগুলোর কন্ডিশনের উপরে অবশ্যই দামগুলো উঠানামা করবে। যদি কন্ডিশন খারাপ হয় সেক্ষেত্রে দাম একটু কম থাকবে, আর যদি কন্ডিশন ভালো হয় সেক্ষেত্রে দামটা একটু বেশি হবে। এরপর আসি তাহলে নাম্বার তিনের দিকে। নাম্বার তিনে যেই সাইকেলগুলো আছে এই সাইকেলগুলো হচ্ছে মানে বেশিরভাগ সময় পাওয়া যায় না, যখন মার্কেটে থাকে তখনই পাওয়া যায় না, আর এখন তো মার্কেটে নাই, এখন বলাটা হচ্ছে আরও কঠিন। যাই হোক, এই রেঞ্জের মধ্যে আপনাদের যে সাইকেলগুলো নেওয়ার চেষ্টা করতে পারেন বা এই রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো সাইকেল যেই সাইকেলগুলো পড়ে সেইগুলো হচ্ছে Veloce Outrage six zero four, তারপর ভ্যালোস ভি থ্রি হান্ড্রেড, তারপর Veloce Jupiter three point zero. Veloce Jupiter three point zero এই সাইকেলটা হয়তো বা সাইকেল লাইফে অ্যাভেলেবেল আছে বর্তমানে নতুন। আপনাদের হচ্ছে যাদের নেওয়ার ইচ্ছা আছে তাড়াতাড়ি সাইকেল লাইফে যোগাযোগ করেন। এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকার আশেপাশে, আর এই সবগুলো সাইকেলের দামই হচ্ছে উনত্রিশ তিরিশ হাজার টাকার আশেপাশে। আর এই সাইকেলগুলো হয়তো বা আপনারা নতুন পাবেন না, শুধুমাত্র জুপিটারগুলো পাবেন, বাকিগুলো হয়তো বা নতুন পাবেন না। পুরানা দামের দিকে যদি আসি বা ইউজড মার্কেটের দিকে যদি আসি, এই সাইকেলগুলো হচ্ছে আপনাদের বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই সবগুলো সাইকেলই বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন পুরানা মার্কেটে। আর যদি কন্ডিশন বেশি খারাপ হয় সেক্ষেত্রে হচ্ছে আঠারো হাজার টাকায়ও পাইতে পারেন, সতেরো আঠারো হাজার টাকায়ও পাইতে পারেন। তবে আপনাদের লাক মনে হয় না এত ভালো হবে, কারণ এই সাইকেলগুলো যারা কিনে তারা একটু যত্ন সহকারেই চালায়, আর এই সাইকেলগুলো সচরাচর কেউ সেল করে না, এই জন্য হয়তো এই সাইকেলগুলোর দামটা একটু বেশি পড়বে যদি আপনারা ইউজড মার্কেট থেকে কিনতে যান সেই ক্ষেত্রে। এখন তাহলে আসি লিস্টের চারের দিকে, মানে চারে যে সাইকেলগুলো থাকবে, আর আপনাদের বাজেট যদি মোটামুটি থাকে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা, সেই ক্ষেত্রে এই সাইকেলগুলো দেখতে পারেন। হয়তোবা সাইকেল সবগুলো নতুন পাবেন না, তবে ইউজড মার্কেটের সাইকেলগুলো পাওয়া যাবেন। আর এই সাইকেলগুলো ইউজড মার্কেটেও যদি পান মোটামুটি ভালো কন্ডিশনে পাবেন, কারণ বেশি দিন আগে মার্কেট আউট হয় নাই, কিছুদিন আগে মার্কেট আউট হয়েছে। সেই ক্ষেত্রে এই সাইকেলগুলো যদি ইউজড মার্কেটে পান মোটামুটি ভালো কন্ডিশনেই পাবেন।
সর্বপ্রথম আছে Veloce Outrage six zero three. এই সাইকেলটা যদি আপনারা ইউজ মার্কেটে পান, সর্বোচ্চ হলে এই সাইকেলটার দাম হচ্ছে পারে সতেরো থেকে আঠারো হাজার টাকা, আর মোটামুটি ভালো কন্ডিশনে পাবেন সতেরো থেকে আঠারো হাজার টাকায়। আর যদি তেরো চোদ্দো হাজার টাকা পান সেক্ষেত্রে হচ্ছে কন্ডিশনটা খুব একটা ভালো হবে না। এরপর যেটা আছে সেটা হচ্ছে V two hundred. V two hundred সাইকেলটাও মারাত্মক ভালো একটা সাইকেল। আর ভি টু হান্ড্রেড সাইকেলটা যদি আপনাদের ইউজ মার্কেটে পান সেক্ষেত্রে হতে পারে সতেরো আঠারো হাজার টাকা, ভালো কন্ডিশন। আর যদি কন্ডিশন খারাপ হয় সেক্ষেত্রে দাম আর একটু কমবে। আর যদি কন্ডিশন একবারেই সুপার ফ্রেশ হয় সেক্ষেত্রে সাইকেলটার দাম বিশ হাজার টাকায় যাও ঠেকতে পারে। এরপর আছে Veloce Jupiter two point zero. এই সাইকেলটা হয়তো বা নতুন পাইতে পারেন, আর এই সাইকেলটা নতুন পাইলে সাইকেল লাইফে পাবেন। সাইকেল লাইফে এক্সক্লুসিভে যোগাযোগ করে দেখেন কয় পিস আছে। যদি আপনাদের সাইজ অনুসারে পাওয়া যান, মানে আপনাদের অনুসারে ফ্রেম সাইজটা পাওয়া যান, সেক্ষেত্রে সাইকেল লাইফ থেকে নিয়ে নেওয়ার চেষ্টা করেন। আর যদি না পান সেক্ষেত্রে ইউজড মার্কেটে দেখতে পারেন। এই লিস্টে আরও দুইটা সাইকেল আছে, যে দুইটা সাইকেল আপনারা দেখতে পারেন। একটা হচ্ছে Veloce Legion forty. আর Veloce Legion ফোরটির চাহিদা এত বেশি এত বেশি বলার বাইরে। আর Veloce Legion forty এই সাইকেলটা হচ্ছে ইউজড মার্কেটে পাইলেও আপনাদের বিশ হাজার টাকার ঘরে যাইতে হবে। আর বাকিগুলো একটু কম দামে পাবেন, কারণ এই সাইকেলটা হচ্ছে অয়েল ব্রেকের একটা সাইকেল। আর এখন পর্যন্ত যে কটা সাইকেল বলছিলাম, মানে এই লিস্টের বাকি যে দুইটা সাইকেলের কথা বলছিলাম বা তিনটা সাইকেলের কথা বলছিলাম, ওগুলো কিন্তু মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটা সাইকেল ছিল। এটা যদি ইউজ মার্কেটেও পান তাহলে আপনাদের বিশ হাজার টাকার মতো খরচ করতে হবে। আর যদি কন্ডিশন একটু খারাপ হয় তাহলে সতেরো সতেরো পাবেন না, আঠারো হাজার টাকা সর্বনিম্ন বাজেট রাখতে হবে এই সাইকেলটা ইউজড কিনতে গেলেও। আর এই সাইকেলটার নতুন দাম ছিল মাত্র ছাব্বিশ হাজার টাকা। এখন আপনার বাজেট যদি ধরেন চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকার মধ্যে খুব ভালো একটা সাইকেল চান, চব্বিশ না সাড়ে চব্বিশ হাজার টাকা, সাড়ে চব্বিশ হাজার টাকার মধ্যে খুব ভালো একটা সাইকেল চান, সেই ক্ষেত্রে দেখতে পারেন Veloce Stun Elite. এই সাইকেলটা হচ্ছে আপনারা সবাই নিতে পারেন। যদি আপনাদের হাইট পাঁচ ফুট ছয় বা পাঁচ ফুট সাত পর্যন্ত হয় তাদের জন্য নিতে পারেন, মানে এর নিচে সবাই চালাইতে পারবেন, এর উপরে না নেওয়াটাই ভালো, কারণ চালায় খুব একটা বেশি কমফোর্টেবল বোধ করবেন না। আর যাদের হচ্ছে হাইট বেশি সাইকেলটা নিতেই হবে, তাদের ক্ষেত্রে হচ্ছে সাইকেলটা স্টিম চেঞ্জ করে নিতে পারেন, শর্ট স্টিম লাগিয়ে নেবেন, আর হচ্ছে সিট পোস্টটা চেঞ্জ করে নেবেন, একটু লং সিট পোস্ট লাগিয়ে নেবেন। সেক্ষেত্রে দেখবেন সাইকেলটা চালায় আবার অনেক বেশি কমফোর্টেবল বোধ করতেছেন এই সাইকেলটাই। এখন আসি নাম্বার ভ্যালুসের যেই সাইকেলগুলো হচ্ছে টপের দিকে আছে, মানে বিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে যেই সাইকেলগুলো আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, যদিও সবগুলো সাইকেল বর্তমানে অ্যাভেলেবেল নাই। বিশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে নতুন এই সাইকেলগুলো পাওয়া যায়, তো বর্তমানে সবগুলো সাইকেল পাওয়া যায় না। যে কয়টা পাওয়া যায় এগুলো হচ্ছে একটু খোঁজাখুঁজি করে আপনাদের নিতে হইতে পারে। হয়তোবা ঢাকার বাইরে বিভিন্ন দোকানে সাইকেলগুলো অ্যাভেলেবেল পাইতে পারেন, ঢাকার মধ্যে এই সাইকেলগুলো অ্যাভেলেবেল পাওয়ার সম্ভাবনা খুবই কম। একটা বা দুইটা মডেল পাবেন, সবগুলো মডেল হয়তোবা পাবেন না। এই লিস্টের মধ্যে সর্বপ্রথম যে সাইকেলটা আছে সেটা হচ্ছে Veloce Legion thirty. Veloce Legion থার্টির দাম ছিল হচ্ছে তেইশ হাজার টাকা। আর তেইশ হাজার টাকার মধ্যে এটাই ছিল ভ্যালোসের সর্বপ্রথম অয়েল ব্রেকের সাইকেল। এই সাইকেলটার চাহিদা অসম্ভব বেশি, যদিও ঢাকার কোনো শপে পাবেন না, ঢাকার বাইরের হয়তোবা কিছু কিছু শপে সাইকেলটা অনেক খোঁজাখুঁজি করার পর পাইতে পারেন। এরপর যে সাইকেলটা দেখতে পারেন এই রেঞ্জের মধ্যে, সেটা হচ্ছে ভ্যালুস ভি ওয়ান হান্ড্রেড অথবা Veloce Outrage six zero two অথবা Veloce Jupiter one point zero. Veloce Jupiter one point zero হয়তোবা Cycle লাইফ এক্সক্লুসিভে পাইতে পারেন, একটু যোগাযোগ করে দেখবেন ভ্যালোস জুপিটার ওয়ান পয়েন্ট জিরোটা Cycle লাইফে আছে নাকি। যদি থাকে সাইকেলটা নিয়ে নেবেন আপনার ফ্রেম সাইজ অনুসারে যদি পান সেই ক্ষেত্রে। আর এই লিস্টের মধ্যে আরেকটা Cycle আছে, সেটা হচ্ছে ভ্যালোস স্টান মাস্টার। এই সাইকেলটা হচ্ছে আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। তবে এই সাইকেলটা নেওয়ার ক্ষেত্রে আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, আপনার হাইট যদি পাঁচ ফুট সাতের উপরে হয় সেই ক্ষেত্রে এই সাইকেলটা না নেওয়াটাই বেটার। আর যদি পাঁচ ফুট সাতের নিচে হয় সেই ক্ষেত্রে সাইকেলগুলো নিতে পারেন। যাদের হাইট পাঁচ ফুট সাতের উপরে আছে সাইকেলটা নিতে হবে, বিষয়টা এমন, তারা হচ্ছে সাইকেলটার স্টিম আর সাইকেলটার সিট পোস্ট একটু চেঞ্জ করে নেবেন, একটু শর্ট স্টিম লাগাবেন আর একটা সিট পোস্ট লাগিয়ে নেবেন, বড় দেখে সিট পোস্ট লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন সাইকেলটা চালায় অনেক বেশি কমফোর্টেবল বোধ করতেছেন সাইকেলটা স্টক অবস্থায় থাকার চেয়ে। আজকের এই ভিডিওটাতে মোটামুটি বিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ভ্যালোসের যে কয়টা Cycle আছে টপ লিস্টের মধ্যে, মানে ভালো বলা হয় বা ফেমাস যে কয়টা মডেল আছে সবগুলা নিয়ে আলোচনা করছি। সবগুলো Cycle হয়তো বা নতুন নাও পাইতে পারেন, পুরানা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, অথবা একটু খোঁজাখুঁজি করলে সাইকেলগুলো অ্যাভেলেবেল পাবেন। পুরানা Cycle কেনার সময় অবশ্যই সাইকেলের কন্ডিশন দেখবেন, যদি সাইকেলের কন্ডিশন আপনার কাছে ভালো মনে হয় আর চেষ্টা করবেন একটু চালায় দেখার জন্য। চালায়া যদি আপনার কাছে সাইকেলটা ভালো মনে হয় সেই ক্ষেত্রে সাইকেলগুলো নিতে পারেন। আর ভ্যালোসের Cycle এক কথায় বলতে গেলে অক্ষয় Cycle, একবার কিনবেন এরপর এগুলোর পিছিয়ে খুব একটা বেশি টাকা খরচ করতে হয় না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখছেন। আর এই টাইপের ভিডিও কি আপনাদের আরও চাই কি না সেটা একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।